মাহফিলের আমাদেরকে যে আল্লাহ রাব্বুল আলামিন আসার তৌফিক দান করেছেন, সেই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা যে এখানে বসেছি, আমরা জান্নাতের বাগানে বসেছি। কোথায় আছি? জান্নাতের বাগানে। জামিআ তিরমিজির পঁয়ত্রিশশো দশ নম্বর হাদিস। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا مررتم برياض الجنة فارتعوا قالوا وما رياض الجنة قال حلق الذكر। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মারারতুম বিরিয়াজিল জান্নাতি ফারতাউ, হে আমার সাহাবারা, যখন তোমরা জান্নাতের বাগান দেখবে, ওই জান্নাতের বাগানে অধিক সময় অবস্থান করবে, ওই জান্নাতের বাগান থেকে পাকা পাকা ফল আরোহণ করবে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা রিয়াজুল জান্নাহ, আল্লাহর রাসূলের সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে আবার জান্নাতের বাগান কোনটি? আল্লাহর রাসূল বললেন, হিলাকুজ জিকির, জিকিরের হালকা, ওয়াজ মাহফিলের হালকা, কোরআনের হালকা, পৃথিবীতে জান্নাতের বাগান। তাহলে কোথায় আছি আমরা? জান্নাতের বাগানে আছি। মসজিদকেও রাসূলুল্লাহ জান্নাতের বাগান বলেছেন। জামিআ তিরমিজির পঁয়ত্রিশশো নয় নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إذا مررتم برياض الجنة فارتعوا قيل يا رسول الله وما رياض الجنة قال المساجد। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবারা, তোমরা যখন দুনিয়াতে জান্নাতের বাগানে যাবে, ওই জান্নাতের বাগান থেকে তোমরা পাকা পাকা ফল আরোহণ করবে। ইলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা রিয়াজুল জান্নাহ, আল্লাহর রাসূলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে জান্নাতের বাগান কোনটি? আল্লাহর রাসূল বললেন, আল মাসাজিদ, মসজিদগুলো হলো জান্নাতের বাগান। ইলা ওমার রাতউ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, রাতউন, পাকা পাকা ফল আরোহণ করার অর্থ কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহর রাসূল বললেন, জান্নাতের পাকা পাকা ফল হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। বুঝা আসছে? যতবার আপনি সুবহানাল্লাহ বলবেন, জান্নাতের পাকা পাকা ফলগুলোকে আরোহণ করলেন, গ্রহণ করলেন, খাইলেন।
জামিআ তিরমিজির চৌত্রিশশো বাষট্টি নম্বর হাদিস। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لقيت إبراهيم ليلة أسري بي। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাত্রিতে সপ্তম আসাম আসমানে বাইতুল মামুরের কাছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার সাক্ষাৎ হয়ে গেল। ক্বালা ইয়া মুহাম্মদ আকরি উম্মাতাকা মিন্নিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে সম্বোধন করে বললেন, হে মুহাম্মদ, আমার পক্ষ থেকে আপনার উম্মতকে সালাম পৌঁছায়া দেন। ওয়া আখবিরহুম, এবং আপনার উম্মতকে জানিয়ে দেন, আন্নাল জান্নাতা তাইয়্যিবাতুত তুরবাতি ওয়া আজমাতুল মাই। আপনার উম্মতকে আপনি বলিয়ে দেন, জান্নাতের ভূমি এটা উর্বর, এখানে কোনো ফলমূল নাই, কোনো গাছগাছালি নাই। জান্নাতের যেই ভূমি হবে, জমিন হবে, এটা উর্বর, এখানে কোনো গাছগাছালি নাই। ওয়া আজমাতুল মাই, জান্নাতের পানি সুমিষ্ট। ওয়া আন্না গিরাসাহা, আর আপনার উম্মত যদি পৃথিবী থেকে জান্নাতে গাছগাছালি লাগাইতে চায়, ফল ফুল চায়, সে জান্নাতে এসে ফল খাবে, গাছগাছালি চায়। ওয়া আন্না গিরাসাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহর রাসূলকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জানিয়ে দিলেন, আপনার উম্মত যদি জান্নাতে ফল ফুল চায়, গাছগাছালি চায়, তারা যেন বলে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলার সঙ্গে সঙ্গে জান্নাতে একটি গাছ লেগে যায়। আলহামদুলিল্লাহ বলার সঙ্গে সঙ্গে জান্নাতে একটি গাছ লেগে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ বলার সঙ্গে সঙ্গে জান্নাতে একটি গাছ লেগে যায়। আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে জান্নাতে একটি গাছ লেগে যায়। এই যে আপনারা সুবহানাল্লাহ বলছেন না, যারা বলে না তারা ক্ষতিগ্রস্ত, এগুলো পরবর্তীতে আফসোস করবে। কারণ যখন গিয়ে দেখবে যে দশটা গাছের অভাব, কারণ দশ বার সুবহানাল্লাহ কম বলেছিল, আলহামদুলিল্লাহ কম বলার কারণে তার গাছের সংখ্যাও কম হয়ে গেছে। যারা জান্নাতে খেজুর গাছ চায় তাদের ব্যাপারে আল্লাহ রসুল বলেন, জামিয়া তিরমিজির চৌত্রিশশো পঁয়ষট্টি নম্বর হাদিস, عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال سبحان الله وبحمده سبحان الله العظيم وبحمده غرست له نخلة في الجنة।
জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়াতে একবার বলল সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, বলেন সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, বলেন বলেন সবাই জোরে বলেন সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, গরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। একবার সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি বলার সঙ্গে সঙ্গে জান্নাতে একটি খেজুর গাছ লেগে গেল। যতবার সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি বলবেন ততটা খেজুর গাছ আমার আপনার জন্য জান্নাতে থাকবে। আর কোন ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশত বার বলে দিনে, সহিহ বুখারীর ছয় হাজার চারশত পাঁচ নম্বর হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال سبحان الله وبحمده في يوم مئة مرة حطت خطاياه وإن كانت مثل زبد البحر। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে, হুত্তাত খতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহার, ওই ব্যক্তির যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে আল্লাহ ক্ষমা করে দিবেন। বুঝা আসছে? যারা আমরা এখানে আসছি, কোথায় আছি? জান্নাতের বাগানে আছি, তাই না? যারা এখানে আছে শেষ পর্যন্ত থাকবে, দোয়া করে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পিছনের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, গুনাহগুলো নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। মুসনাদে আহমদের বারো হাজার চারশত তেপ্পান্ন নম্বর হাদিস। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما من قوم اجتمعوا يذكرون الله لا يريدون بذلك إلا وجهه إلا ناداهم مناد من السماء أن قوموا مغفورا لكم وقد بدلت سيئاتكم حسنات। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন কওমিন ইজতামিউ ইয়াযকুরুনাল্লাহ, যারা একমাত্র আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য একত্রিত হয়ে জিকির করলো, আল্লাহ তাআলার নামকে স্মরণ করলো, লা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহাহু ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, আল্লাহর সন্তুষ্টি ছাড়া আর কোনো উদ্দেশ্য থাকে না। ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামাই, আসমান থেকে একজন ফেরেশতা ঘোষণা করতে থাকে, আনকুমু মাগফুরান লাকুম, তোমরা এই মাহফিল শেষ করে এমন ভাবে প্রত্যাবর্তন করবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিয়েছেন। আল্লাহর রসুল এতটুকু বলে ক্ষান্ত হন নাই। আল্লাহর রসুল বলেন ওয়াকাদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, তোমাদের যেই গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিলেন এই গুনাহগুলো নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। শেষ পর্যন্ত বসবেন তো ইনশাআল্লাহ। আর দুটো হাদিস বলি এই মাজলিস সম্পর্কে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এরকম মাজলিসে বসবে আল্লাহ তাআলার পক্ষ থেকে চারটা পুরস্কার আছে। কয়টা? চারটা পুরস্কার দিবেন। সহিহ মুসলিমের ছয় হাজার সাতশত আটচল্লিশ নম্বর হাদিস। عن أبي هريرة وأبي سعيد الخدري رضي الله تعالى عنهما أنهما شهدا على النبي صلى الله عليه وسلم قال, আবু হুরায়রা এবং আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সাক্ষ্য প্রদান করছেন, আল্লাহর রাসূল বলেন, লা ইয়াজতামিউ কওমুন ইয়াযকুরুনাল্লাহ, যারা একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য একত্রিত হয়ে আল্লাহকে স্মরণ করলো, ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমাহ ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চারটি পুরস্কার দান করবেন। এক নম্বর ইল্লা হাফফাতহুমুল মালাইকা, যতক্ষণ পর্যন্ত বসে থাকবে ওই মাহফিলকে ফেরেশতারা বেষ্টন করে রাখবেন। দুই নম্বর ওয়া গাশিয়াতহুমুর রাহমা, আল্লাহর রহমত ঢেকে রাখবেন। তিন নম্বর ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হতে থাকবে। চার নম্বর ওয়াযাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলে যত মানুষ আসবে সবাইকে নিয়ে ফেরেশতাদের মাজলিসে গর্ব করতে থাকেন। বুঝা আসছে? এই মাজলিসের আরেকটা কথা বলি, এখানে যে চারটা পুরস্কারের কথা বলা হয়েছে ঠিক তেমনি ভাবে যেখানে কোরআন পড়া হয়, হাদিস পড়া হয়, ইসলামী চর্চা হয়, এদের জন্য চারটা পুরস্কার। সুনানে আবি দাউদের নিয়ে যাও। সুনানে আবি দাউদের চোদ্দশত পঞ্চান্ন নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما اجتمع قوم في بيت من بيوت الله يتلون كتاب الله ويتدارسونه بينهم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার ঘর সমূহের মধ্য থেকে কোন একটি ঘরে যখন কিছু মানুষ একত্রিত হয়ে, ছাত্ররা একত্রিত হয়ে কোরআন তেলাওয়াত করে, হাদিস শিক্ষা, ইসলামী শিক্ষা অর্জন করে। এই হাদিস থেকে বোঝা যায়, আমরা অনেক সময় বলি না আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, ওয়াল মাদ্রাসাতু বাইতুর রসুল বলি। এই কথাটা ভুল। হাদিসের কোথাও মাদ্রাসাকে রসুলুল্লাহর ঘর এরকম কোন হাদিস পৃথিবীতে নাই।
মাদ্রাসাকে আল্লাহর ঘর বলা হয়েছে এই হাদিসে। কার ঘর? আবার বলেন। আল্লাহ রসুল বলছেন মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, আল্লাহর ঘর সমূহের মধ্য থেকে যেই ঘরে ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়। মাদ্রাসায় আল্লাহর কোরআন তেলাওয়াত হয় কি হয় না বলেন? ওয়ায়াতাদারাসুনাহু বাইনাহুম, কোরআন এবং হাদিসের শিক্ষা দেওয়া হয়। এদেরকে আল্লাহ তাআলা চারটা পুরস্কার দেখবেন। যারা মাদ্রাসায় থাকবে তাদের জন্য কয়টা পুরস্কার? চারটা। এক নম্বর, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, সর্বদা মাদ্রাসার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হয়। দুই নম্বর, ওয়াগাশিয়াত হুমুর রহমা, আল্লাহর রহমত মাদ্রাসাকে ঢেকে রাখে। তিন নম্বর, ওয়াহাফাত হুমুল মালাইকা, ফেরেশতারা বেষ্টন করে রাখে। চার নম্বর, ওয়াযাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, আল্লাহ রাব্বুল আলামিন মাদ্রাসার ছাত্র এবং ছাত্রীদেরকে নিয়ে গর্ব করেন। সুতরাং আমার আপনার সন্তান যারাই মাদ্রাসা পড়ে তাদেরকে চারটা পুরস্কার দেন কে? আল্লাহ। মনে থাকবে ইনশাআল্লাহ। সুতরাং আমরা যে এখানে বসেছি আলহামদুলিল্লাহ কিছু লাভ আমরা শুনলাম, কিছু লাভ কি আমরা শুনেছি কি শুনি নাই? শুনেছি। এখন মূল আলোচনায় আসি। জামিআ তিরমিজির ষোলোশো চব্বিশশো ষোলো নম্বর হাদিস, কত বললাম? হ্যাঁ, আমার কোনো আলোচনার ভিতরে বাইরের একটা কথাও আসবে না, শুধু কোরআন এবং হাদিসের আয়াত বলবো, হাদিস বলবো, অনুবাদ করে দিব, বাকিটা আল্লাহর ইচ্ছা। মনে থাকবে? এই জন্য যারা মনোযোগ দিয়ে শুনবেন তারা আল্লাহর কোরআন শুনলেন, হাদিস শুনলেন, মনে করবেন যে এটা ডাইরেক্ট রসুলুল্লাহ বলছেন। কে বলছেন? হ্যাঁ, জামিআ তিরমিজির চব্বিশশো ষোলো নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا تزول قدم ابن آدم يوم القيامة من عند ربه حتى يسأل عن خمس। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে পাঁচ পাঁচটি প্রশ্ন করা হবে। কয়টি প্রশ্ন বলেন বলেন? কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে কয়টা প্রশ্ন হবে? পাঁচটি প্রশ্ন করা হবে। এই পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোন আদমের সন্তান এক পাও সামনে অগ্রসর হতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আমরা পাঁচটি প্রশ্নের উত্তর দিব না, আমরা কেউ সামনে অগ্রসর হতে পারবো না। এক নম্বর, হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফিমা আফনাহু। এক নম্বর আল্লাহ বলবেন, আমি আল্লাহ যেই জীবন তোমাদেরকে দান করেছিলাম ওই জীবন কোথায় ব্যয় করেছো?
দুই নম্বর ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, যুবকদেরকে জিজ্ঞাসা করবে, আমি আল্লাহ যেই যৌবন তোমাদেরকে দান করেছিলাম ওই যৌবন কোথায় ব্যয় করেছো? তিন নম্বর ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, তোমরা কিভাবে মাল উপার্জন করেছো? চার নম্বর ফিমা আনফাকাহু, কোথায় ব্যয় করেছো? পাঁচ নম্বর ওমাদা আমিলা ফিমা আলিমা, কতটুকু ইলম অর্জন করেছো এবং এর উপর কতটুকু আমল করেছো। প্রশ্ন কয়টা? আমার সাথে সাথে বলেন। এক নম্বর প্রশ্ন, আমাদেরকে আল্লাহ তাআলা যেই জীবন দান করেছেন এই জীবন সম্পর্কে প্রশ্ন হবে। দ্বিতীয় নাম্বার, আমাদেরকে যেই যৌবন দান করেছেন এই যৌবন সম্পর্কে প্রশ্ন হবে। তৃতীয় নাম্বার, আমরা কিভাবে সম্পদ উপার্জন করি এটার প্রশ্ন হবে, হালাল ভাবে না হারাম ভাবে। চার নম্বর, আমরা আমাদের সম্পদকে কোথায় ব্যয় করছি এটা সম্পর্কে প্রশ্ন হবে। পাঁচ নম্বর, কতটুকু ইলম অর্জন করেছে, কোরআন হাদিস শিখেছো এবং কোরআন এবং হাদিসের উপর আমল করেছো। প্রশ্ন কয়টা? পাঁচটা। তাহলে আমাদের এই জীবনটাকে আল্লাহ তাআলা দিয়েছেন তার ইবাদতের জন্য। কার ইবাদত? আল্লাহর ইবাদতের জন্য। সূরাতুজ জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতিকে এবং জিন জাতিকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। কার ইবাদত? আল্লাহর ইবাদতের জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন, অন্য কারো ইবাদত করা যাবে না। আমাদের এই যে ইবাদত করব, এই ইবাদতের মূলে হলো পাঁচটা ইবাদত। কয়টা ইবাদত বলেন? বলেন পাঁচটা ইবাদত। ইসলামের স্তম্ভ কয়টি? পাঁচটি। মনে রাখেন, সহিহ বুখারীর আট নম্বর হাদিস, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের স্তম্ভ পাঁচটি। বলেন আমার সাথে সাথে বলেন, কয়টি? শুনবেন, মুখস্থ করা লাগবে। ইসলামের স্তম্ভ কয়টি সবাই বলেন? এক নম্বর শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কারো ইবাদত করা যাবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এক নম্বর। দুই নম্বর ওয়া ইকামিস সালাত, নামাজ কায়েম করা। তিন নম্বর ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করা। চার নম্বর ওয়াল হজ্জি, যদি সামর্থ্য থাকে হজ করা। আর পঞ্চম নম্বর সওমে রমাদান, রমাদানের রোজা রাখা। মোট কয়টা? তাহলে এক নম্বর কি বলেন?
কালিমা, দুই নম্বর নামাজ, তিন নম্বর হজ যাকাত, চার নম্বর হজ, আর পাঁচ নম্বর রমাদানের রোজা। রোজা না, রমাদানের রোজা। কি বলেন? হ্যাঁ, রমাদানের রোজা। এই মোট হলো কয়টা? পাঁচটা। এখন আসেন কালিমায়ে শাহাদা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে? কাউকে শরীক করা যাবে না। আল্লাহ বলেন সূরা বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াত, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আপনার রব ফয়সালা করেছেন, সিদ্ধান্ত করেছেন, একমাত্র তোমরা আল্লাহর ইবাদত করবে, আল্লাহর ইবাদতের সাথে অন্য কাউকে শরীক করা যাবে না। একমাত্র ইবাদত হবে কার? আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করার কোনো সুযোগ নাই। আমাদের আপনার সবার সালাত হবে কার জন্য? আল্লাহর জন্য। কুরবানি হবে কার জন্য? আল্লাহর জন্য। সব কিছু হবে একমাত্র আল্লাহর জন্য। এটাই সূরা আনআমের একশত বাষট্টি নম্বর আয়াত। আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলেন, কুল ইন্না সলাতি, আমার নামাজ আল্লাহর জন্য, আমার রুকু আল্লাহর জন্য, আমার সাজদা আল্লাহর জন্য। এই জন্য আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে? কোন ইমাম সাহেবকে সাজদা করা যাবে? কোন পীর সাহেবকে সাজদা করা যাবে? কোন শায়েখকে সাজদা করা যাবে? কাউকে সাজদা করা যাবে না। একমাত্র সাজদা করতে হবে কাকে? আল্লাহকে। আল্লাহ বললেন, কুল ইন্না সলাতি, নামাজ হবে আমার জন্য, ওয়া নুসুকি, কুরবানি হবে আমার জন্য। একমাত্র কুরবানি করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। ওয়া মাহইয়ায়া, আমাদের জীবন কার জন্য? জোরে বলেন। কিন্তু আমরা অনেক সময় বলি জীবন দিয়েছে আরো জীবন দিব অমুকের জন্য তুমুকের জন্য, এরকম আছে কি নাই? কিন্তু জীবনটা একমাত্র দিতে হবে কার জন্য? আল্লাহর জন্য দিতে হবে। অন্য কারোর জন্য জীবন দেওয়া জায়েজ আছে? জায়েজ নাই, হারাম। ওয়া মামাতি, মৃত্যু হবে কার জন্য? আল্লাহর জন্য। সব লা শারীকা লা, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে? যাবে না। আসেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাসের মধ্যে নিজের পরিচয় দিচ্ছেন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ কয়জন? আল্লাহ একক। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহর কি সন্তান আছে? হ্যাঁ? এই যে ইহুদি, ইসরাইল, এরা উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর সন্তান বলে, এই জন্য এরা অভিশপ্ত। এরা বলে ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ, ইহুদিরা বলে উযাইর আল্লাহ তাআলার সন্তান, খ্রিস্টানরা বলে ওয়াকালাতিন নাসারা মাসিহ ইবনুল্লাহ, আর খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সন্তান। তাহলে এরা দুইজনই, ইহুদি বলেন খ্রিস্টান বলেন, এরা কখনোই কি নয়, ভালো নয়, এরা অভিশপ্ত। এরা কি বলেন? অভিশপ্ত। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহর কোনো সন্তান নাই, আল্লাহর কোনো বাবা বা কেউ নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ বলেন আল্লাহর কোনো অংশীদার নাই, আল্লাহর সমকক্ষ কেউ নাই, আল্লাহর সমকক্ষ কেউ নাই। সূরা কাফিরুনের মধ্যে আল্লাহ বলেন, ভালো করে মনোযোগ দিয়ে শোনেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আল্লাহ বলেন হে নবী আপনি বলেন কাফেরদেরকে, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। ভালো করে শোনেন, লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ। আবার আল্লাহ বলেন তুমি বলো হে নবী আপনি বলে দেন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আবার একই কথা, আমি ওই সমস্ত জিনিসের ইবাদত করি না যেই সমস্ত জিনিসের তোমরা ইবাদত করো। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আবার বলছেন লা, তোমরা যার ইবাদত করো আমি রাসূল তার ইবাদত করি না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীনের তরজমা দুই একদিন থেকেই শুরু হয়ে যাবে, ধর্ম যার যার উৎসব সবার। দুই দিনের মধ্যে কি এই আলোচনা শুরু হয়ে যাবে, ধর্ম যার যার উৎসব সবার। এই পয়েন্টটা একটু ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। আমরা এই সূরা কাফিরুনের অনুবাদ করলাম, এটার প্রেক্ষাপটটা কি? এটার প্রেক্ষাপট হলো রাসূলুল্লাহকে যখন তারা মূর্তি পূজার বিরোধিতা করার ব্যাপারে কোনোভাবে বিরত রাখতে পারল না, তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, তাদের নেতৃবৃন্দ যারা রয়েছে তারা আসলো, আসার পরে দাউ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা ইবাদাতি আওসানিহিম সানাতান, তারা এসে বলল হে মুহাম্মদ, তুমি এক বছর আমাদের মূর্তির ইবাদত করো। কি বলছে? তুমি এক বছর আমাদের মূর্তির ইবাদত করো, ওয়ায়াবুদুনা মা'বুদাহু সানাতান, এরপরের বছর আমরা তোমার মাবুদের এক বছর ইবাদত করব। মানে যেটা আমাদের বাংলাদেশে বলা হয় যে আপনার ধর্ম আপনার কাছে ঠিক আছে, আমাদের ধর্ম আমাদের কাছে ঠিক আছে, কিন্তু যখন উৎসব হবে আমরা সবাই একসাথে পালন করব।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, আসলে কি এই প্রেক্ষাপটের সাথে কথা ঠিক আছে? কারণ প্রেক্ষাপটটাই তো হলো ধর্ম যার যার উৎসব সবার বিরুদ্ধে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীনের অর্থ হলো লানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম। এই পয়েন্টটা ভালো করে বুঝেন সবাই। সূরা বাকারার একশত উনচল্লিশ নম্বর আয়াতে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীনের অনুবাদ করেছেন আল্লাহ তাআলা, লানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম। হে নবী আপনি বলে দেন, আমাদের আমল আমাদের জন্য, তোমাদের আমল তোমাদের জন্য। তাহলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীনের অর্থ আমাদের কর্মের ফল আমরা পাবো, তোমাদের কর্মের ফল তোমরা পাবা। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীনের অর্থ কি বলেন? আমাদের কর্মের ফল আমরা পাবো, তোমাদের কর্মের ফল তোমরা পাবে। লাকুম দীনুকুমের অর্থ এটা নয় যে যার যার যেই ধর্ম উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার। এই কথা কোনো যুক্তিকতা আছে? আপনাদেরকে আমি প্রশ্ন করি, গাছ যার যার ফল সবার, এটা হয়? হ্যাঁ? জমি যার যার ফল সবার, এটা হয়? এটা হবে? চাকরি যার যার স্যালারি সবার, এটা হবে? এটা যেমন হয় না, ধর্ম যার যার উৎসব সবার, এটাও হয় না। বাকি বাংলাদেশে ধর্ম যার যার উৎসব সবার, এটার দুটা অর্থ আছে। কয়টা অর্থ? মনোযোগ দিয়ে শোনেন, দুই দিন পরে তো এগুলো শুনতে হবে। একটা হলো বাহ্যিক অর্থ আর একটা হলো অভ্যন্তরীণ অর্থ। বাহ্যিক অর্থ হলো যত মুসলমান আছে, খ্রিস্টান আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, ইহুদি আছে, সবাই তার ধর্ম পালন করবে, ঠিক হয়। যখন মনে করলেন হিন্দুদের দুর্গাপূজা আসবে, সবাই গিয়ে দুর্গাপূজা পালন করবে, এটা হলো অর্থ। আবার যখন বড়দিন আসবে তখন সবাই গিয়ে বড়দিন পালন করবে। আবার যখন মধু পূর্ণিমা আসবে সবাই গিয়ে মধু পূর্ণিমা পালন করবে। আবার যখন ঈদুল আজহা, ঈদুল ফিতর আসবে, শবে বরাত আসবে, লাইলাতুল কদর আসবে, সবাই মিলে হিন্দু খ্রিস্টান যা আছে সবাই ঈদুল আজহা পালন করবে। এটা হলো ধর্ম যার যার উৎসব সবার বাহ্যিক অর্থ। ওরা যেটা বলে সেটার কথা বলছি। অভ্যন্তরীণ অর্থ হলো ইহুদিরা ইহুদিদের ধর্ম পালন করবে, উৎসব তারাই পালন করবে, তারা কখনো মুসলমানদের কাছে আসবে না, মুসলমানদের কোনো উৎসবে আসবে না। হিন্দুরাও তারা কখনো মুসলমানদের উৎসবে আসবে না, বৌদ্ধরাও তাদের তারা কখনো মুসলমানদের উৎসবে আসবে না। কিন্তু মুসলমানেরা সকলের ধর্মের উৎসবে যাবে। আমার কথাটা বুঝছেন? এটা হলো অভ্যন্তরীণ অর্থ। করে বুদ্ধিজীবী নাস্তিক তারা চায় মুসলমানেরা বড়দিনেও যাবে, মুসলমানেরা দুর্গা পূজাও যাবে, মুসলমানেরা বৌদ্ধ পূর্ণিমাতেও যাবে। এটা হলো অভ্যন্তরীণ অর্থ। আর এরা এটাই চায়।
তাহলে আজকে থেকে আপনারা বলেন, ধর্ম যার যার উৎসব সবার, এই কথার কোন যুক্তিকতা আছে? আছে? লাকুম দীনুকুম ওয়ালিয়া দীনের অর্থ কি বলেছি বলেন? কর্ম ফল তার, কর্ম যার যার ফল তার। অর্থাৎ আমাদের কর্মের ফল আমরা পাবো, তোমাদের কর্মের ফল তোমরা পাবা। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, আজি সো আজি উরিব, যেমন কর্ম তেমন ফল, কথা আছে না? কামা তুদিনু তুদানু, যেমন কাজ করবে তেমন ফল পাবে। এর অর্থই হলো লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। লাকুম দীনুকুম, তোমাদের কর্মের ফল তোমাদের জন্য, ওয়ালিয়া দীন, আমার কর্মের ফল আমার জন্য। মনে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য ইবাদত হবে কার? আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। এর জন্য আপনাদেরকে আরেকটা হাদিস বলি। শিরকের যে ব্যাপার, এই শিরকের ব্যাপারের মধ্যে আপনাদের খুব সচেতন থাকা দরকার। আজকে আমরা তাদের উৎসবে গিয়ে তাদের প্রসাদ যেগুলো আছে, তাদের মূর্তির জন্য যেগুলো বানানো হয়েছে, এগুলো আমরা ভক্ষণ করি। এগুলো খাওয়া মুসলমানদের জন্য জায়েজ নেই। মুসলমানদের জন্য, তাদের উৎসবের জন্য, তাদের মূর্তির জন্য, তাদের মূর্তিকে জন্য যেগুলো বানানো হয়, উৎসবকে কেন্দ্র করে যেই সমস্ত খাবার বানানো হয়, এই সমস্ত খাবার মুসলমানদের জন্য খাবার হারাম। এবং তাদের সাথে আপনি যদি যান, কিয়ামতের ময়দানে তাদের সাথে আপনাকে উঠতে হবে। সুনানে আবি দাউদের চার হাজার একত্রিশ নম্বর হাদিস, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم। যে যার সাথে সাদৃশ্য রাখবে হাসরের ময়দানে সে তার সাথে উঠবে। আজকে আমাদের চলাফেরা যাদের সাথে হবে, হাসরের ময়দানে আমাদেরকে তাদের সাথে উঠতে হবে। এখন আপনি আমি যদি ইহুদি খ্রিস্টানদের সাথে, বিধর্মীদের সাথে চলাফেরা করি, তাহলে হাসরের ময়দানেও আমাদেরকে তাদের সাথেই উঠতে হবে।